দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমি একটি জমি নিয়ে আসছি। জমিটির অবস্থান হচ্ছে কুষ্টিয়ার মেন পয়েন্টে। এটা স্টেডিয়ামের পাশে এবং এর আশপাশে সবই সরকারি অফিস আদালত রয়েছে এবং এখান থেকে মজনু সাহেবের যে মেডিকেলটি করছে এই মেডিকেলের খুবই নিকটবর্তী এই জমিটির অবস্থান এবং এখানে জমিটি খুবই নিরিবিলি এবং মেন রাস্তার সঙ্গে এবং এখান থেকে কুষ্টিয়া ঝিনাইদহ যে হাইওয়ে খুবই নিকটবর্তী, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই কাছে এবং এই জমিটি একদম মেন রাস্তার সাথে এবং এখানেই ইসলামী ইউনিভার্সিটির সকল বাস রাখা হয়। এর পাশে এই জমিটির ঠিক পাশেই ইসলামী ইউনিভার্সিটির সব বাসগুলো রাখা হয়ে থাকে। এটা কুষ্টিয়ার একদম মেন পয়েন্টে এবং এটার পাশেই হচ্ছে Kushtia swimming pool plus Kushtia stadium যেটাকে বলে। এবং আমার ঠিক পেছনে সেই জমিটির অবস্থান। জমিটি যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে জমির পরিমাণ আছে হচ্ছে পাঁচ কাঠার একটু বেশি এবং জমির সামনে খাস জমি আছে অনেকগুলো, আপনি এটা ফ্রি ফ্রি ইউজ করতে পারবেন। এবং এখানে পানি ড্রেন করা আছে। ড্রেন নিয়ে আপনার পানি আউট করার জন্য বাড়ি করতে গেলে পানি আউটের যে ঝামেলাটা থাকে সেটা আপনার করতে হবে না, কেননা এখানে পাকা স্থায়ী ড্রেন করা আছে। এই জমিটির চারিপাশে মানে তিন পাশেই প্রাচীর দেওয়া আছে এবং সামনের সাইড ফাঁকা আছে। আপনি চাইলে খুব সহজে এখানে বাড়ি করতে পারবেন। আপনি প্রচুর ভাড়া হয় এখানে, প্রচুর ভাড়া হয় এখানে। ফ্ল্যাট করলেই আপনি দশ থেকে বারো হাজার টাকা পার ফ্ল্যাট ভাড়া পেয়ে যাবেন, কেননা এখানে সরকারি অফিস আদালত অনেক। এই জমিটির ঠিক সামনের অপোজিটেই রয়েছে কাস্টমস অফিস এবং পাশেই কোয়ার্টার আছে, প্লাস পাশে হচ্ছে অনেক সরকারি ভবন রয়েছে। এটা কুষ্টিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এবং এটা কাস্টমার ঠিক সাথে এবং এখান থেকে মসজিদের দূরত্ব খুবই কম। আপনি পায়ে হেঁটে তিরিশ সেকেন্ড লাগবে আপনার এখান থেকে মসজিদে যেতে। আশা করি আপনার জমিটি পছন্দ হয়েছে। এই জমিটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠার একটু বেশি এবং এখানে পার কাঠা ষাট লক্ষ টাকা, পার কাঠা এখানে ষাট লক্ষ টাকা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লোকেশনে। ততদিন আপনারা ভালো থাকুন এবং আমাদের উৎসাহিত করার জন্য আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।